গত বছরের চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়া প্রাইমারি টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা tet দু হাজার তেইশ নিয়ে আজকের আপডেটটি। দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের রেজাল্ট প্রকাশিত হতে পারে খুব শীঘ্রই। গতবার বাষট্টি দিনের মধ্যেই প্রাথমিক টেটের ফলাফল প্রকাশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার কবে আনসার কি প্রকাশিত হবে, কবে রেজাল্ট ঘোষণা করা হবে তা দেখে নিন।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
মার্চের শেষ বা এপ্রিলের গোড়ার দিকেই প্রাথমিক টেটের ফলাফল প্রকাশিত হতে পারে। বিষয়টি নিয়ে সরকারিভাবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে সরকারিভাবে কিছু জানানো না হলেও সূত্রের খবর, এমনিতেই গতবারের থেকে এবার প্রাথমিক টেটের ফল প্রকাশ করতে বেশি দিন সময় লাগছে। এই পরিস্থিতিতে বেশি দেরিও করতে চাইছে না পর্ষদ। মার্চের শেষ বা এপ্রিলের গোড়ার দিকে প্রাথমিক টেটের ফলাফল প্রকাশ করে দিতে চাইছে। আর ফল প্রকাশের প্রথম ধাপ হিসাবে আগামী সপ্তাহেই আনসার কি প্রকাশ করা হতে পারে। গতবার প্রাথমিক টেট হয়েছিল দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর, তারপর দু হাজার তেইশ সালের এগারোই জানুয়ারি আনসার কি প্রকাশিত হয়েছিল। সেই আনসার কি চ্যালেঞ্জ করার জন্য চাকরি প্রার্থীদের নির্দিষ্ট সময় দিয়েছিল পর্ষদ। তারপর ফাইনাল আনসার কি প্রকাশ করেছিল আর এগারোই ফেব্রুয়ারি প্রাথমিক টেটের ফলাফল ঘোষণা করেছিল। অর্থাৎ বাষট্টি দিনের মধ্যেই প্রাথমিক টেটের ফলাফল ঘোষণা করে দিয়েছিল পর্ষদ। কিন্তু এবার সেই দিন সংখ্যা ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের পরীক্ষা tet দু হাজার তেইশ, এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল গত সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ থেকে এবং এই ফর্ম ফিল আপের শেষ তারিখ ছিল গত অক্টোবর মাসের আট তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ tet দু হাজার তেইশ পরীক্ষার দিন ধার্য করেছিল প্রথমে ডিসেম্বর মাসের দশ তারিখে, কিন্তু অনিবার্য কারণবশত ডিসেম্বর মাসের পাঁচ তারিখে পর্ষদ এই তারিখটি পরিবর্তন করে ডিসেম্বর মাসেরই আগামী চব্বিশে ডিসেম্বর tet দু হাজার তেইশ পরীক্ষার দিন ধার্য করেছে। দু হাজার তেইশ সালের প্রাথমিক টেট হয়েছিল চব্বিশে ডিসেম্বর, কিন্তু এখনও প্রাথমিক আনসার কি প্রকাশই করা হয়নি। পর্ষদ সূত্রের খবর, খুব শীঘ্রই সেই প্রতীক্ষার অবসান হবে। আগামী সপ্তাহেই প্রাথমিক টেটের প্রভিশনাল আনসার কি প্রকাশ করা হতে পারে। তারপর প্রভিশনাল আনসার কি চ্যালেঞ্জ করার জন্য পাঁচ থেকে সাত দিন সময় দিতে পারে পর্ষদ। গতবার পাঁচ দিনের ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল। সূত্রের খবর, সেই ডেডলাইন শেষ হওয়ার দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত আনসার কি প্রকাশ করা হতে পারে আর তার দিন তিনেকের মধ্যেই প্রাথমিক টেটের ফলাফল ঘোষণা করে দিতে পারে পর্ষদ। অর্থাৎ সব কিছু ঠিকঠাক চললে মার্চের মধ্যেই প্রাথমিক টেটের ফলাফল প্রকাশ হয়ে যেতে পারে, না হইলে বড়জোর এপ্রিলের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই tet দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশ হতে পারে বলে পর্ষদ সূত্রের খবর। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিল পর্ষদ, সেই দিকেই বেশি মনোযোগ দিতে হচ্ছিল, আর সেই জন্যই এবার প্রাথমিক টেটের ফলাফল প্রকাশ করতে কিছুটা দেরি হয়েছে বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করছেন।
যদিও এটি পর্ষদ সূত্রের খবর, পর্ষদ কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে এখনও জানায়নি কবে আনসার কি বা দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের ফলাফল প্রকাশ করবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।